এক ভদ্রলোক এবং ওনার পরিবার নিয়ে তিনজন ওনারা এসেছেন। সঙ্গে এটাকে কি বলে দাদা?
Attach briefcase.
Brief case, তাই তো? ব্রিফ কেস নিয়ে আসছে। দেখুন এই যে ব্রিফ কেস, আমি এটা এখন দেখাই যায় না, আগে আমরা ছোটবেলায় এগুলো খুব চল ছিল কি দাদা, এখন দেখা যায় ওনারা এটা নিয়ে এসেছেন। দাদা দর্শকদের কিন্তু কৌতূহল হচ্ছে এটার মধ্যে কি আছে, একটু দয়া করে যদি আপনি আমাদেরকে দেখান, একটু কৌতূহল হচ্ছে। এই দেখুন একটু এক এক করে একটু দেখি সরিয়ে নিন এটা কি কি আছে। ব্যাস, অনেক রকমের নোটের কালেকশন। দাদা আপনি কোথা থেকে আসছেন একটু দর্শকদের বলে দিন।
উত্তরপাড়া, উত্তরপাড়া।
হ্যাঁ, উত্তরপাড়া, তাই তো? আপনি আমার ভিডিও কতদিন ধরে দেখছেন?
অনেক দিন।
অনেক দিন ধরে আমার ভিডিও উনি দেখছেন নিয়মিত। দেখে কেমন লাগছে দাদা?
ভালো।
আর সঙ্গে বৌদি রয়েছে আর ছেলে রয়েছে।
হ্যাঁ, ছেলে রয়েছে।
বেশ, ওনাদের ফেস দেখাতে চাইছে, মানে নিষেধ করছে যে ফেস দেখাও না, আমি দেখাতে পারছি না, দুঃখিত এর জন্য। কারণ দেখুন ব্যক্তিগত অনেক সিক্রেট থাকে তো, মানুষ দেখাতে চায় না, এখন না দেখাতে চাইলে আমরা তো জোর করতে পারি না। এখানে বিভিন্ন রকমের নোট ও নোট রয়েছে। দাদা আপনি কি কয়েন আনেননি দাদা?
কয়েন আনিনি, কয়েন আছে এই তো,
মানে হ্যাঁ আছে, কিন্তু আপনার কয়েন রয়েছে। দাদা আপনি বহুদিন ধরে কালেকশন করছেন নাকি?
বহুদিন ধরে।
বহুদিন ধরে। দাদা এই তো তাতিয়া টুপির প্রুফ সেট দেখতে পাচ্ছি, তাই তো দাদা?
হ্যাঁ, এই তো মার্কেটে পাবেন না, এই কয়েন মার্কেটে পাবেন না।
তাতিয়া টুপির প্রুফ সেট। হ্যাঁ হ্যাঁ, না না মার্কেটে পাওয়া যায় না, এটা প্রুফ সেটের। এটাও দেখতে পাচ্ছি 100 রুপিস। এই যে সেই এসবিআই মিউল না দাদা?
হুম,
এসবিআই মিউলের, বাহ বাহ বাহ। দেখি দাদা এই তাতিয়া টুপির কয়েনটা বা এই মিউলটা একটু বের করে। দাদা আপনি কি এটাকে কোথাও বিক্রি করেছেন আপনি, না করেননি? দর্শকরা অনেকে বলছিলেন যে 150 টাকার কয়েন, এই দেখুন এই যে মতিলাল নেহরুর নামে 150 টাকার কয়েন কিন্তু পাওয়া যায়।
না আমি করিনি।
এই দেখুন 150 টাকার কয়েন, এগুলো কিন্তু সার্কুলার ছিল না, এগুলো নন সার্কুলার কি দাদা, তাই তো?
নন সার্কুলার, হ্যাঁ নন
আবার এই দেখুন 500 টাকার কয়েনও আমরা দেখতে পাচ্ছি, আবার এই যে 1000 টাকার কয়েনও দেখতে পাচ্ছি।
নন সার্কুলার
বেশ দাদা তাতিয়া টুপের এই কয়েনটা আমাকে একটু বের করে দেখান। তাতিয়া টুপের 100 টাকার কয়েন, এই প্রুফ, এগুলোকে বলা হয় প্রুফ সেটের কয়েন কি দাদা?
সামনে হ্যাঁ,
প্রুফ সেট। এই দেখুন তাতিয়া টুপের নামে, এগুলো কিন্তু প্রুফ, এগুলো অরিজিনাল কয়েন একেবারে।
অরিজিনাল, সব সিলভার কয়েন,
এটা কি এগুলো কলকাতা থেকে তৈরি করা ছিল কি দাদা? কলকাতা থেকে কিন্তু এই কয়েনগুলো কিন্তু তৈরি করা ছিল। দেখুন প্রুফ সেটের কয়েন এগুলো, এই বিভিন্ন রকমের কয়েন আমরা দেখতে পাচ্ছি।
সব প্রুফ।
উনি এসেছেন আমার কাছে উত্তরপাড়া থেকে, অনেক রকমের বিভিন্ন রকম। দর্শকরা অনেক কিছু জানেন না বা সেখানে বিভিন্ন জিনিস আপনারা দেখতে পাচ্ছেন।
এই কয়েন আপনাদের ভিডিওতে ফার্স্ট টাইমই এলো,
হ্যাঁ হ্যাঁ, আমাদের ফার্স্ট টাইম। হ্যাঁ এই 200 টাকা তাতে বেশি।
এই কয়েন আপনার ফার্স্ট টাইম এলো,
হ্যাঁ না আমাদের কাছে এমনি ইয়ে আছে, প্রুফ সেটের কয়েন আমরা দেখিয়েছি এর আগেও, কিন্তু সময় থাকে না ও দেখেনি, কিন্তু আমরা দেখাতে পারিনি, কারণ আমাদের কাছেও রয়েছে প্রুফ সেটের কয়েন।
আমি দেখিনি আপনার ভিডিওতে।
এগুলো আমরা কয়েন দেখবো, কয়েন দেখায়। দাদা আপনি তাহলে কি করেন একটু বলবেন আমাদের দর্শকদের নাকি?
আমি চাকরি করি,
চাকরি করেন? ও সেটা কোথায় দাদা?
আমি একটা এমএনসি কোম্পানিতেই ফিনান্সে চাকরি এখনো আছি।
ও এখনও আছেন তো? আর বৌদি কিছু করে নাকি?
বৌদি হেলথে, গভর্নমেন্টে, গভর্নমেন্টে হেলথে
কিসে? সেটা ঠিক আছে বাবা, বৌদি এখন এই যে বিভিন্ন রকমের নোট ও কয়েন নিয়ে এসছেন বিভিন্ন। দাদা কালেকশন কতদিন ধরে করছেন?
অনেকদিন, প্রায় 15-20 বছর, বেশি তাও 30 বছর।
এই দেখ, হ্যাঁ এই যে সব এগুলো কি এটা দাদা এগুলো কি 5 টাকার নোটের বান্ডিল? 5 টাকা, হ্যাঁ ফুল রিম রয়েছে 5 টাকা নোটে।
রিম, এটা রিম, ফুল রিম,
তারপরে এটাও রয়েছে 5 টাকা, তাই তো? হরিণের রয়েছে এস জগন্নাথে, তাই তো? এস জগন্নাথে রয়েছে। দাদা এগুলো সব কি সিরিয়াল বাই সিরিয়াল 100 পিস করে আছে?
সব 100 পিস, সব সব সব।
এটা কার রয়েছে? এটাও এস জগন্নাথে রয়েছে, বেশ ভালো। তারপরে এই যে 50 টাকা রয়েছে, হ্যাঁ এটা 20, হ্যাঁ ও স্টার বান্ডিল রয়েছে, এটাও 1 টাকার স্টার বান্ডিল, তাই তো?
এটা স্টার রয়েছে, এটা স্টার বান্ডিল আছে।
আর এটা কি আছে দাদা? এটা হচ্ছে তাতীয় টুপির, এ দেখুন তাতীয় টুপির, এ দেখুন তাতীয় টুপির, দেখতে পাচ্ছেন?
এটার ওই প্রুফ তাতিয়া টুপি।
এটা হচ্ছে সেই প্রুফ সেটের কয়েন যেটা ছিল, তাই দাদা?
কয়েনের প্যাক।
এটা কোথা থেকে তৈরি করেছিল? এটা কলকাতা থেকে নাকি? হ্যাঁ কলকাতায়, আলিপুর কলকাতা। দেখুন এই কলকাতা, এটা কলকাতা মিন্ট থেকে তৈরি করেছিল। তারপরে আরও কিছু আমরা দেখে নেবো এক এক করে। 2 টাকার নোটের বান্ডিল দেখতে পাচ্ছি, তাই তো দাদা?
হুম,
2 টাকার নোটের বান্ডিল দেখতে পাচ্ছি, এটা এস ভেঙ্কটরমনের। তারপর হচ্ছে বিভিন্ন, এছাড়াও আরেকটা দেখতে পাচ্ছি, এটা একটু রং লেগেছে না দাদা? নোটের একটা বান্ডিল দেখতে পাচ্ছি, এই যে হচ্ছে বিমল জালানের, দেখুন বিভিন্ন রকমের ভ্যারাইটি নিয়ে আসছে, খুব ভালো লাগছে যে আমার কাছে নিয়ে এসেছেন ব্রিফ কেসে করে, বাহ আমার খুব ভালো লাগছে। এই যে দেখুন আবার 10 টাকা নোটের বান্ডিল দেখছি, এটাও এস ভেঙ্কটরমনের রয়েছে। অনেক মানে বহু টাকার মাল রয়েছে দাদা আপনার কাছে। এই যে একটা রয়েছে সেই দেখুন ময়ূর দেওয়া, দাদা এটা আপনিও কালেকশন দেখছি, ময়ূর দেখুন, ময়ূর দেওয়া বান্ডিল নিয়ে এসেছেন, দেখুন ময়ূর দেওয়া বিভিন্ন রকমের বান্ডিল, অনেক রকমের বান্ডিল দেখতে পাচ্ছি।
এটা ফুল বান্ডিল আছে,
তারপরে ময়ূরের আরেকটা রয়েছে, বা হয়তো দুটো রয়েছে তাই দাদা?
ময়ূরের আর একটা আছে,
আর এটা কি 100 পিস করে তো আছে দাদা?
সব 100।
আর এটা হচ্ছে আর এন মালহোত্রার 50 টাকার নোটের বান্ডিল, দেখুন, বাহ বাহ। দাদা এগুলো কি আপনি কিনেছিলেন নাকি না এমনি
কেনা কেনা কেনা,
এগুলো আপনার কেনা রয়েছে? বাহ বাহ। আর এইগুলো কি রয়েছে দাদা?
এগুলো সব এমনি প্যাকেটগুলো সব প্রুফ সেটের
এই সেই এটা সেই প্রুফ সেট, এই দেখুন এটা কি লেখা আছে এটা দেখুন পড়ুন, Third India Africa Forum Summit, তিসরা ভারত আফ্রিকা মঞ্চ শিখর সম্মেলন, দেখতে পাচ্ছেন? এই দেখুন প্রুফ সেটের কয়েন, এই যে এটা হচ্ছে, এই দেখুন Third India Africa Forum Summit, এই দেখতে পাচ্ছেন তিসরা ভারত আফ্রিকা মঞ্চ শিখর, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 500 টাকার কয়েন, এটা হচ্ছে নন সার্কুলার।
10.25।
কি দাদা? এগুলো প্রুফ সেটের কয়েন কিন্তু, এগুলো কিন্তু প্রুফ সেটের কয়েন।
নন সার্কুলার সেটের
এগুলো এই যে আবার এই যেটা দেখতে পাচ্ছেন প্রুফ সেট, এগুলো কিন্তু মার্কেটে পাবেন না আপনারা, এগুলো কিন্তু ডুপ্লিকেট নয়, কিন্তু সবই অরিজিনাল কয়েন, কিন্তু এগুলো মার্কেটে তৈরি করেনি সরকার।
মার্কেটে পাবেন
হ্যাঁ মার্কেটে এটা আছে, তাতিয়া টুপির মার্কেটে আমরা যেটা পাই তাতিয়া টুপির ফটো দেওয়া, সেটা 10 টাকার কয়েন, কি দাদা?
10 টাকার পাবে।
কিন্তু সেটাও ভালো দাম আছে। আর এগুলো তো 200 টাকার কয়েন, এগুলো 200 টাকার কয়েন কিন্তু। আর বিভিন্ন রকমের বান্ডিল আমাকে খুব অনুপ্রাণিত করছে দাদা আপনার। আর তোমার ছেলে নাম কি? তোমার নামটা কি?
শান্তম সেনগুপ্ত।
ও কিসে পড়ো?
আমি নাইনে পড়ি।
ও দাদা একটাই ছেলে আপনার? হ্যাঁ দাদা এটার মধ্যে কি আছে একটু দেখতে পারি আমরা?
হুম হুম
এটার মধ্যে কি রয়েছে? এখানে বিভিন্ন রকমের কয়েন রয়েছে। দাদা আপনি বিক্রি করেছেন কোথাও না এখনো বিক্রি করতে পারে? ও না বিক্রি করেনি, শুধু কালেকশনই করেছেন। দাদা এই যে দেখতে পাচ্ছি কিছু কয়েন রেখেছেন, এই যে তাতিয়া টুপির ফটো দেওয়া 10 টাকার কয়েন, এই দেখতে দেখুন, এই যে দাদা এটাকে একটু বের করে দেখান আমাকে। তাতিয়া টুপির ফটো দেওয়া 10 টাকার কয়েন, এই দেখুন খুব ভালো লাগছে যে এই দেখুন, এই যে একটু আগে বলেছিলাম যে তাতিয়া টোপির ফটো দেওয়া 10 টাকার কয়েন। এই দেখুন, এই যে 10 টাকার কয়েন রয়েছে তাতিয়া টোপির। এই যে আপনারা দেখতে পাচ্ছেন তাতিয়া টোপি কি 200তম জন্মশতবার্ষিকী উপলক্ষে 2015 সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক কিন্তু এই কয়েনটা তৈরি করেছিল। এই ধরনের কয়েন থাকলেও কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে হবে। দেখুন তাতিয়া টুপির ফটো দেওয়া 10 টাকার কয়েন। আর এছাড়াও দাদা এখানে তো বিদেশি কয়েন দেখতে পাচ্ছি অনেক, না দাদা?
হুম হুম হুম।
অনেক রকমের বিদেশি কয়েন আমরা দেখতে পাচ্ছি, অনেক রকমের নোট বানিয়ে রেখে। আচ্ছা দাদা, বি রমারায়ের কি সিগনেচার করা কোনো নোট আছে নাকি আপনার কাছে? বি রমারাও, হ্যাঁ, বি রমারায়ের সিগনেচার করা কোনো নোট?
বলতে পারবো না দাদা, বলতে বীর রায় তো ট্র্যাক্টর নোটই ছিল বোধহয়। বীর রমারায়টা নেই, ওটা কস্টলি আছে।
বি রমারায়ের নোট, হ্যাঁ, বি রমারায়ের নেই না। এটাও আছে বিমল জালালের নোট, কিন্তু এটাও কিন্তু বিমল জালালের নোট দেখতে পাচ্ছি সিগনেচার করা, দেখুন। আর এটা রয়েছে আর এন মালহোত্রা। অনেক রকমের কয়েন বা নোট রয়েছে, ভালো লাগছে বেশ। দাদা কালেকশন করে, সবাই কিন্তু এগুলো করতে পারে না, দাদা করে রেখেছে, আমার খুব ভালো লাগছে। যা পেয়েছে উনি রেখেছে, সংগ্রহ করেছে। আর এগুলো কি হচ্ছে 2 টাকার কয়েন, তাই দাদা? 2 টাকার লুইস ব্রেল, তাই তো? লুইস ব্রেলে দেখতে পাচ্ছি। আর রিজার্ভ ব্যাংকের লোগো দেওয়া দেখতে পাচ্ছি, বেশ সুন্দর লাগছে, অনেক কয়েন রেখেছে। আর এটা কে কামরাজের রয়েছে একটা কয়েন, অর্থাৎ কুমারস্বামী কামরাজ। অনেক রকমের কয়েন নিয়ে এসেছেন। দর্শকদের আমি আর দেখাতে পারছি না, কারণ এখন ওনাদেরকে যে কয়েনগুলোর দাম নির্ণয় করতে হবে, এখন অনেকটা টাইম লাগবে। এখন বাইরে অনেক লোক আবার আমার জন্য ওয়েট করে। এখন দামে বনি মনে হলে বিক্রি করবেন, নাহলে বিক্রি করার কিন্তু কোনো প্রয়োজন নেই। আর আপনারা আমাকে এখানে দেখাচ্ছেন, দেখাতে কিন্তু কোনো রকম টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রি।
এই নোটটা। হুম
দেখতে পাচ্ছি সিডি দেশমুখের 10 টাকার নোট, তাই তো দাদা? এটা সিডি দেশমুখের, এটা এবার কোণেটা কিন্তু একটু ছিঁড়ে গেছে।
হুম হুম।
তারপরে এই যে 20 রুপিস দেখতে পাচ্ছি, পাশ পিছনে রয়েছে পার্লামেন্টের ছবি দেওয়া, ভালো ভালো নোটের কালেকশন করেছে। তারপরে এই যে দেখতে পাচ্ছি হীরাকুদ পাত সিরিজ। আর এই যে দেখতে পাচ্ছি রিজার্ভ ব্যাংকের 100 রুপিস, এটা হচ্ছে হ্যাঁ 100 টাকা, পিসি ভট্টাচার্য, তাই তো দাদা? পিসি ভট্টাচার্যের সিগনেচার করা 100 টাকার নোট। এটা এই যে 100 টাকার নোট আপনারা দেখতে পাচ্ছেন, পিসি ভট্টাচার্যের নোট, পিসি ভট্টাচার্য।
এটা দেবো না।
তারপরে আবার এই যে 500 টাকার এই ধরনের নোট যদি আপনাদের কাছে থাকে, এই নোটগুলো আপনার। আবার এই যে রিজার্ভ ব্যাংকে রয়েছে 5 রুপিস আছে, বাহ, এটা রয়েছে 5 টাকার নোট, সেটা হচ্ছে জর্জ সিক্স কিংয়ের সময় কিন্তু 5 টাকার নোট। আর এই যে ওটা 100 টাকার নোট রয়েছে। আবার এই যে 500 টাকার নোট রয়েছে, এই নোটটা কেন 2000 টাকার নোট রয়েছে। দাদা 2000 টাকার নোটে কি ইউনিক কিছু আছে নাকি, না এমনি রেখেছেন?
না না, এমনিই রেখেছি।
ও এমনি রেখেছেন। 1000 টাকার নোট খুব সুন্দরভাবে আপনি রেখেছেন, ভালো লাগছে কিন্তু যে আপনি যে কালেকশনগুলো রেখেছেন খুব ভালো লাগছে। তারপরে যে আমেরিকান কিছু কালেকশন আপনি আবার রেখেছেন দেখছি ডলার, বাহ খুব ভালো লাগছে। এছাড়া খুব সুন্দর লাগছে যে আপনি এটাও রেখেছেন। এল কে জার এর সিরিজ আছে মহাত্মা গান্ধীর, খুব সুন্দর লাগছে। তারপর এই যে একটা রেখেছেন আপনি এই 2 টাকার নোট পিসি ভট্টাচার্য, এটাও পিসি ভট্টাচার্য। আর এই যে খাদি হুন্ডি রেখেছেন, বাহ বাহ। এখন দেখুন আমি আর দর্শক, এই যে মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে, এটাও রেখেছেন। এটা হচ্ছে কার? এল কে যার সিগনেচার করা। আর এটা কার আছে এখানে? বি রমা রাওয়ের পিসি ভট্টাচার্য। আর এই যে একটা রেখেছে, অনেক রকমের কালেকশন রেখেছেন। এখন আর এই নোটের দাম নির্ণয় করা হবে, আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা নিত্য নতুন কয়েন ও নোট সম্পর্কে কিন্তু আমাদের এই চ্যানেলে জানতে পারবেন যে বিভিন্ন কয়েন ও নোট সম্পর্কে।